আসসালামু আলাইকুম। বউয়ের জন্য নিজের গর্ভধারিণী মাকে যে বাসায় রাখতে পারছেন না, ওই বাসায় কি আপনার থাকা উচিত? বাংলাদেশের বহু পুরুষকে দেখেছি যে বউকে না জানিয়ে মাকে টাকা দিতে হয় বা বউকে না জানিয়ে নিজের বোনকে পছন্দের কোনো একটা জিনিস কিনে দিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই সকল মানুষ বউটাকে খারাপ ভাবে, বউটার পিন্ডি চটকায়, কিন্তু প্রকৃতপক্ষে দোষী কিন্তু ওই পুরুষ। সম্পূর্ণ দোষটা কিন্তু তার ঘাড়ে গিয়েই পড়বে দিন শেষে। দেখুন, মা বাবা ভাই বোন আপনার পরিবারের অংশ। আপনাকে যদি একটা মানুষ ভালোবাসে, তার উচিত আপনার বাড়ির পোষ্যটাকেও ভালোবাসা। অর্থাৎ আপনি যাদেরকে ভালোবাসেন তাদেরকে তারও উচিত ভালোবাসা। কাজেই কেউ হঠাৎ করে এসে বলল আমি তোমাকে ভালোবাসি, তবে তোমার বাবা মা ভাই বোন কাউকে ভালোবাসি না বা পছন্দ করি না, এটা কিন্তু প্রকৃত ভালোবাসা না। এটা ভালোবাসার নামে এক প্রকার স্ক্যাম। তবে এই স্ক্যামে কিন্তু আপনি স্বইচ্ছায় পড়েন। আপনি কখন পড়েন জানেন এবং কেন পড়েন? যখন আপনিও আপনার পরিবারের কাছ থেকে দূরে সরে যেতে চান, একটু রিলিফ পেতে চান। তবে এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কারণ হতে পারে। হয়তোবা আপনার চাইল্ড কিছু ট্রমাটাইজ কারণ রয়েছে, আপনি হয়তোবা ছোট থেকে এরকম পরিবেশে মানুষ হয়েছেন, অথবা আপনার খারাপ সময়গুলোতে আপনার বাবা মা আপনার কাছে থাকেন। এরকমও হতে পারে হয়তোবা আপনার বাবা মা আপনার কাছ থেকে শুধুমাত্র টাকা চায় বা আপনার কাছ থেকে শুধুমাত্র টাকাটা ছাড়া আপনার কোনো খোঁজ খবর বা কোনো কিছু চায় না, এক প্রকার স্বার্থপর বাবা মা। তবে আমি এইসব বাবা মা নিয়ে কোনো কথা বলছি, আমি ইন জেনারেল একটা পরিবারের কথা বলছি, যে পরিবার আপনাকে সবটুকু দিয়ে বড় করে, আপনার এডুকেশনের পিছনে তাদের পুরোপুরি এফোর্টটা দিয়ে দেয়, আপনাকে মানুষ করার পিছনে তারা তাদের সর্বোচ্চ দিয়ে দেয়, তাদের সর্বস্বটুকু দিয়ে আপনাকে পড়াশোনা শেখায়, মানুষের মতো মানুষ করে। আপনি কতটা মানুষ হতে পারেন এটা হয়তোবা তারা জানে না, তবে তারা আপনার কাছ থেকে এইটুকু এক্সপেক্ট করে হয়তোবা শেষ বয়সে আপনিও তাদের এই প্রায়োরিটিটাই দিবেন এবং তাদেরকে এই সম্মানটাই দিবেন, তাদেরকে ততটাই এফোর্ট দিবেন, তাদের দেখভালের পুরো দায়িত্বটাই আপনি গ্রহণ করবেন। শুধুমাত্র একটা বউয়ের কারণে বা এই বউয়ের অজুহাতের কারণে আপনি আপনার পুরো পরিবারটাকে স্কিপ করে চলে যাচ্ছেন, এটার মানে কি জানেন? আপনিও এতদিন ধরে এই কারণটাই খুঁজছিলেন যে আপনি আপনার পরিবারের হাঁপ ছেড়ে কবে বাঁচবেন। আপনার বউ শুধুমাত্র একটা অজুহাত মাত্র, এবং আপনি এই অজুহাত দিয়ে সব স্বার্থসিদ্ধি করছেন। এবং কি কথা বলছেন জানেন? আপনার পরিবারের কাছে জাস্টিফিকেশন দিচ্ছেন শুধুমাত্র বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি সব কিছু মেনে ওর সাথে সংসার করছি। বিষয়টা কি জানেন? আপনি আসলে কি স্যাক্রিফাইস করছেন, কোন জিনিসটা স্যাক্রিফাইস করছেন বলেন তো? আপনার জন্য আপনার বাবা মা নিজের জীবনের সব কিছু স্যাক্রিফাইস করেছেন। আপনার মা মুরগির মাংসটা রান্না করে জীবনে হয়তো কোনোদিন রানটা হাত দিয়ে তুলে নিজের মুখের কাছেও নিয়ে আসে নাই, পুরোটাই আপনাকে দিয়েছে। আপনার পরিবার, আপনার বাবা মা, ভাই বোন আপনার জন্য অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করেছে। কারণ পরিবারের একটা সন্তান যখন একটা ভালো পর্যায়ে যায়, আপনাকে আজকে এই পর্যায়ে আনার জন্য আপনার পুরো পরিবার অনেক কিছু স্যাক্রিফাইস করেছে। দেখেন, ম্যান will be man কথা এমনিতেই আসে নাই। আপনাকে আপনার দায়িত্বটা গ্রহণ করতেই হবে এবং আপনি যখন পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, আপনাকে আপনার দায়িত্ব নিতেই হবে। বউয়ের দায়িত্ব নিতে হবে, মায়ের দায়িত্ব নিতে হবে। আপনাকে আপনার বউয়ের সর্বোচ্চ শ্রেষ্ঠ জায়গায় বসাতে হবে এবং মাকে মায়ের সর্বশ্রেষ্ঠ জায়গায় বসাতে হবে। আর যদি বসাতে না পারেন, তাহলে আপনি কিসের পুরুষ? দেখেন, আপনি যদি আপনার পুরো পরিবারের দায়িত্ব, আপনার বউয়ের দায়িত্ব নিজে মেনটেন করতে না পারেন, তাহলে আপনি এখনও যথেষ্ট ম্যাচিওর হন নাই। আরও অনেক বেশি ম্যাচিওর হতে হবে, বয়স আপনার যেটাই হোক।